আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত রাহমাদ হুম সল্লাহ আলা রসুল আম্মাবাদ বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত বাই বন্ধুগণ কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে সুরাতুল আরফ তো আজকে আমরা শিখবো সুরা আরফের এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ ইনশাল তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস সুরাতুল আরফি মাক্কিয়াহ বিস্মিল্লাহ আরফ এই সুরাটির নাম হচ্ছে উঁচু অর্থাৎ নবী মোহাম্মদ সরল্লা সাল্লাম হিজরত এর আগে নাজির হয়েছে এভাবে সুরার দুটি ধরন একটি হচ্ছে মাক্কিয়া আর একটি হচ্ছে মাদানিয়া মাক্কিয়া সুরা হচ্ছে যে নবী মহাম্মদ সরল্লা সাল্লাম এর হিজরতের আগে যে সুরগুরু নাজির হয়েছে ওইগুলো হচ্ছে মাক্কিয়া আর নবী মাহমদ সাল্লামের হিজরতের পরে যেগুলো নাজির হচ্ছে ওইটা হচ্ছে মাদানিয়া মনে রাখতে হবে মাক্কিয়া এবং মাদানিয়া সম্পর্ক হচ্ছে নবী মাহমদ সাল্লাহ্লামের হিজরতের সাথে আয়া তুহা যে এ আ আরফ সুরার আয়াত হচ্ছে দুশত ছয়টি রুকু রুকু হচ্ছে চব্বিশটি তো সংক্ষেপে জানি যে এই সুরার নাজির হওয়ার পেছনে কারণটা কি ছিল যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল কুফুরি শিরিকের মধ্যে লিপ্ত ছিল তখন আল্লাহ হাইনত তালা এখানে তাহিদির প্রতি আহ্বান করেছেন রিসারাতের প্রতি আহ্বান করেছেন এই সুরার মাধ্যমে তারপরে দেখা গেছে এই সুরার মধ্যে আমরা জানবো আদম আলী সালামের ওই জান্নাতের ঘটনা বিস্তারিত জানবো ইনশাল্লাহ তারপরে আমরা আখরাতের ভয় জান্নাত সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ আচ্ছা আমরা শুরু করে আমাদের এই ক্লাস অ্যারি ফ্ল্যা মিম স দে আর ইফ্লাম মিম সৎ এটা হচ্ছে হর্ফে মকত্ত্ব আত যে এটার অর্থ আল্লাহ সহায়ানত আল্লাহ ভালো জানেন আমরা মানুষ জানি না হরফে মকত্ত তার অনেক গুরু রয়েছে যেরকম আর ইফ্লাম মিম ইয়াসিন সদ নুন এগুলো হচ্ছে হর্ফে মকত্ত্ব আথ যে এই শব্দগুলোর এই আয়াতগুলোর অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাই ভালো জানেন আমরা মানুষ জানি না দ্বিতীয় নাম্বার আয়াত কিতাবুন উনজিরা ইলাইকা ফালা ইয়াকুন ফি সদরিকা হারাজুম মিনহু লিতুনযির বিহি ওয়া যিকরা মুমিনিন কিতাবুন একটি কিতাব কিতাবুন অর্থ হচ্ছে একটি কিতাব উনজিলা অবতীর্ণ করা হয়েছে নাজির করা হয়েছে এখন একটি কিতাব বলে এখানে এই কোরআনকে বোঝানো হয়েছে ইলাইকা তোমার প্রতি ইলা ইলা অর্থ হচ্ছে দিকে বা প্রতি কা অর্থ হচ্ছে তোমার এটা হচ্ছে দমির বা সর্বনাম যে কা তোমার বা তোমাকে মনে রাখতে হবে এটা এখানে মোহাম্মদ সাল্লাকে উদ্দেশ্য করা হয়েছে ফেলায়কুন যেন না থাকে ফা যেন বা অর্থপর লা না বোধক ইয়াকুন থাকা ফালাত ইয়াকুন যেন না থাকে ফি ফি অর্থ হচ্ছে মধ্যে সর্বদাই মনে রাখতে হবে ফি অর্থ হচ্ছে মধ্যে সদেরিকা তোমার অন্তরে সদের সদের অর্থ হচ্ছে বুক অন্তর কা তোমার সর্বনাম এখানে হ্যাঁ সংকীর্ণতা মিন হু তা থেকে মিন মিন অর্থ হচ্ছে থেকে হু তা এটাও গমীর সর্বনাম লিতুম জিরা যেন তুমি সতর্ক করতে পারো লি যেন তুং কি করতে পারো সতর্ক করতে পারো বিহি তা দিয়ে এখানে তা দিয়ে মানে কি আহ এই কোরআন দিয়ে কোরআনের কিতাবের ভমির হচ্ছে এই সর্বনাম হচ্ছে হা মানে কোরআন দিয়ে যেন কি করতে পারো সতর্ক করতে পারো অধিক্রম আর উপদেশ অর্থ হচ্ছে আর অধিক্রম উপদেশ লিল না মুমিনদের জন্য লি লি অর্থ হচ্ছে জন্য মিনি মুমিনদের জন্য কি উপদেশ এ কোরআন আচ্ছা একত রথ দেখি এমন কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে যে এই কোরআন যে মোহাম্মদ সাল সাল্লামের উপর কি করা হয়েছে নাজিল করা হয়েছে প্রেরণ করা হয়েছে সুতরাং তার সম্পর্কে তোমার মনে কোনো সংকীর্ণ না হয় যেন তুমি এর মাধ্যমে সতর্ক করতে পারো যে মানুষদেরকে কি করতে পারো তুমি সতর্ক করতে পারো যা যে মানুষ যে মানুষরা দিনের বাইরে রয়েছে সত্যের বাইরে রয়েছে তাদেরকে কি করতে হবে কোরআন দ্বারা সতর্ক করতে হবে এখানে এটা থেকে আমাদের একটা শিক্ষা যে আমরা হুটাত কাউকে কিন্তু কোনো কাজে বাধা দিব না মনে রাখতে হবে যে অন্যায় করতে হুটার তাকে বাধা দিয়ে ফেলবো না আমরা কি করবো কোরআন দিয়ে তাকে বুঝাবার চেষ্টা করবো কোরআন দিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করব। যে কোরআন দিয়ে বোঝাবার চেষ্টা করবো এই কাজের ভালোটাকে মন্দটাকে আর তা মোমিনদের জন্য উপদেশ যে এই কোরআন মোমিনদের জন্য কি উপদেশ আচ্ছা দেখি আমরা এই কোরআন থেকে শান্তি লাভ করবে মুমিনরা এখান থেকে তৃপ্তি লাভ করবে এখান থেকে কোরআন অনুযায়ী তারা কি করবে জীবনকে পরিচালনা করবে আচ্ছা উম্ব আজকে সামনে জানিনা আপনারও ডিস্টার্ব ফিল করতে পারেন আল্লাহ যেন সমস্যার সমাধান করে দেন কেন কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না ইত্যাদি তোমরা অনুসরণ করো ইত্তে বা করো কি করো ইত্তে বা করো অনুসরণ করো মা অর্থ হচ্ছে যা মা অর্থ যা উংজিলা অবতীর্ণ করা হয়েছে ইলাইকুম তোমাদের প্রতি ইলা ইলা অর্থ হচ্ছে দিকে প্রতি কুম তোমাদের তোমাদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তোমরা কি করো তার অনুসরণ করো মিন অর্থ হচ্ছে থেকে রব বিকুম রব রব মানে হচ্ছে প্রভু আরে কুম কুম অর্থ হচ্ছে তোমাদের দমের সর্বনাম আমরা আগে দেখেছি কা কা হচ্ছে তোমার এই যে কা তোমার এটা হচ্ছে এক বছর আর এটার বহুবচন হচ্ছে কুম তোমাদের তোমাদের রব যা তোমাদের উপর অবতীর্ণ করেছে তোমরা কি করো তার অনুসরণ করতে বা করো হচ্ছে এবং বা আর লা না বোধক তোমরা অনুসরণ করিও না এখানে লাই সেটাকে না করে দিয়েছে তোমরা অনুসরণ করিও না মিন মিন অর্থ হচ্ছে থেকে দু দুনা দু না অর্থ হচ্ছে ব্যতীত ছাড়া এই হি অর্থ হচ্ছে তার মানে তাকে মানে হচ্ছে যে আল্লাহকে ব্যতীত বা আল্লাহ যা অবতীর্ণ করেছে তা ব্যতীত তোমরা কি করো না ইত্তেবা করুন অনুসরণ করিও না আউলিয়া কোনো কর্তৃপক্ষকে কলিলান অনিল মানে হচ্ছে কম অল্প খুব কমই আর এটার বিপরীতে হচ্ছে ক্যাসির ক্যাসির মানে হচ্ছে অনেক কলিল মানে হচ্ছে কম অল্প মাঝা যা তাদের তোমরা উপদেশ গ্রহণ করো আচ্ছা একত্র অর্থ তোমরা অনুসরণ করো যা তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং তোমরা তাকে ছাড়া মানে আল্লাহকে ছাড়া অন্য অভিভাবককে অনুসরণ করো না রব হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে পালন কর্তা হিসাবে অভিভাবক হিসাবে কি না আল্লাহকে ছাড়া আর অন্য কাউকে গ্রহণ করিও না আর তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করো দেখেন আহ অনেক মানুষ রয়েছে সবাই কি করান অনুযায়ী জীবন পরিচালনা করে না আল্লাহর এই কিতাবকে মেনে নেয় না অল্প সংখ্যক আল্লাহ রাসুল সালত সাল্লামের একটা হাদিস আছে যে আল্লাহসুল সালতাল সাল্লাম বলেছেন শেষ জামানায় উম্মতে মাহম্মদের মধ্যে তিয়াত্তরটি দল হবে মানে ইসরাইলের মধ্যে শিরুদ বাহাত্তরটি দল মাহম্ম সাল্লাহসাল্লামের উম্মতের মধ্যে হবে তিয়াত্তরটি দল উম্মতে মাহম্মদের মধ্যে তার মধ্যে একটি যাবে জান্নাতে বাহাত্তরটি যাবে জামনামে তার মানে মেনে নিবেনাই বেশি তো এখানে আল্লাহন বলেছে যে খুব অল্প সংখ্যকই কি করবে উপদেশ গ্রহণ করে আচ্ছা দেখি আমরা পড়ায়াত খুবই ডিস্টার্ব হচ্ছে এটার জন্য এটা কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না যদি আপনাদের কারো জানা থাকে আমাকে অবশ্যই নক করে জানাবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাবেন এবং বা আর কাম কাম অর্থ হচ্ছে কত কাম কাম অর্থ হচ্ছে কত মনে রাখবেন মিং করিয়া তুন করিয়া তুন অর্থ হচ্ছে গ্রাম বা জনপথ করিয়াতুন তুন অর্থ হচ্ছে গ্রাম বা জনপথ মিং করিয়াতিন কতক জনপদ থেকে মিন অর্থ থেকে কতক জনপদ থেকে আহ না হা আমরা ধ্বংস করেছি তা এখানে আহালাক না হালাক হালাক মানে ধ্বংস করা যেরকম ইতিহাসে বাংলার ইতিহাসে একজন হালাকু খান ছিল তা হালাক মানে হচ্ছে ধ্বংস করা আহালাক না না অর্থ হচ্ছে আমরা এটা দমের সর্বনাম আমরা ধ্বংস করেছি আল্লাহ সুহানতলা বলতেছে হা অর্থ হচ্ছে তা মানে হচ্ছে কত গ্রাম খেয়াল তারা জনপদকে ধ্বংস করে দিয়েছেন আ আহা। তখন তাদের কাছে এসেছে ফা ফা অর্থ হচ্ছে তখন বা তবে তারপর যা হা অর্থ হচ্ছে তাদের তাদের কাছে এসেছে বা শোনা আমাদের শাস্তি বা শোনা না এটা দমের সর্বনাম আমাদের যখন না দেখব তখন সর্বনামটা হবে আমরা বা আমাদের বায়াতান রাতের বেলায় বায়াতান রাতের বেলায় আউ আউ অর্থ হচ্ছে অথবা হুম হুম অর্থ হচ্ছে তারা আচ্ছা একত্র অর্থ দেখে তাহলে সহজে বুঝবে এটা কত জনপদী কত জনপদ আমি ধ্বংস করেছি আল্লাহ তাআলা বলতেছে যে অনেক জনপদকে আমি ধ্বংস করেছি তাদের কাছে আমার শাস্তি রাতের বেলা গোমন্ত অবস্থায় পৌঁছেছে অথবা প্রহরে বিশ্রামরত অবস্থায় যে আল্লাহ সুবাহ অনেক জনপদকে রাতের বেলায় যখন মানুষ ঘুমিয়ে থাকে বা প্রহরে যখন মানুষ বিশ্রামে থাকে যখন মানুষের খোঁজখবর থাকে না আহ গমি কিন্তু একটা মৃত্যুর মতো তখন আল্লাহ সুবাহ অনেক জনপদকে ধ্বংস করেছেন যে এখানে আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছেন যে তোমরা ভুলে যেও না যে আল্লাহ তালা রাতের বেলায়ও শাস্তি দিতে পারেন অন্ধকারের মধ্যে দিনের আলোতে তোমাদেরকে শাস্তি দিতে পারেন তোমরা এই বিষয়গুলো বলে যেও না আচ্ছা যে আমরা অনেক ইতিহাস জানি তো যে আল্লাহ সুবাহান তালা অনেক পানির মাধ্যমে ধ্বংস করেছেন ভিন্ন খরার মাধ্যমে ধ্বংস করেছেন বাতাসের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন অনেক জনবোধকে আচ্ছা দেখি আমরা পড়া এত فَمَا كَانَ دَعْوَاهُمْ إِذْ বা সুনা ইল্লা ইল ল্যাং কলু ইন ন্যা কুন জল হচ্ছে এটার জন্য কিন্তু কেন হচ্ছে বুঝতে পারতেছি না আমি যে জানবেন দয়া করে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন এরকম হচ্ছে বারবার এই জিনিসটা আসছে কেন ফা মা অথঃপর জা ফা অথঃপর তবে তারপর মা অর্থ হচ্ছে জা কানা ছিল দা ও হুম তাদের দাবি এ হুম বমির সর্বনাম হু এক বচন আর হুম বচন তাদের দাবি অর্থ হচ্ছে যখন যা আহুম তাদের কাছে এসেছে যা আ এসেছে হুম তাদের তাদের কাছে বা সুনা আমাদের শাস্তি না দমির সর্বনাম আমাদের আল্লাহ বলতেছে এখানে আল্লাহর সম্মানার্থে ববোচন ব্যবহার করা হয়ে থাকে ইল্লা কেবল এ কারণে আন যে কলু তারা বলতো কলু তারা বলতো নিশ্চয় তাদের কাছে আমার শাস্তি উপস্থিত হয় যে জারিম কাফির তাদের কাছেও যখন আল্লাহ আল্লাহর এই শাস্তি উপস্থিত হয় তখন তাদের দাবি এ যে তারা বলতো নিশ্চয়ই আমরা সীমারঙ্গনকারী ছিলাম তখন শাস্তি আসলে তখন কি করতো যে বলতো যে আমাদের এই এই অপরাধ ছিল আমরা সেমারঙ্গনকারী ছিলাম আহ তখন বুঝতে পারতো হ্যাঁ আচ্ছা দেখি আমরা পড়াই এজন্য নিয়ে আসতে হবে আমাদের যখন মৃত্যু উপক্রম হয়ে যাবে তখন ইমান আনলে আর কোনো কাজ হবে না তখন তাও করলে আর কোনো কাজ হবে না এজন্য সময় থাকতেই আমাদেরকে তাওবা করতে হবে সময় থাকতেই আমাদেরকে ইমান আনতে হবে সময় থাকতে আমাদেরকে ভালো হতে হবে আমি আর নামাজ পড়বো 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 ভালো হবো হুবু হবো বলতে বলতে কিন্তু হায়াত শেষ হয়ে যাচ্ছে আচ্ছা দেখি আমরা পড়ায় ফাল আনস অ্যালান উ সি লাহিম ওয়াল আরস অ্যাল্ন আলম সালিন ফালানাস ফা তবে অথঃপর অথয়েব তারপর ফালানাস অ্যালান্না অথয়েব আমরা অবশ্যই জিজ্ঞেস করব। এখানে লাম এবং নুনের উপর তাস্তিত লাম তাকিত নুন তাকিত বলা হয় এটাকে যে অবশ্যই যে অথপর অবশ্যই আমি জিজ্ঞেস করব আল্লা দিনা তাদেরকে উবসেরা পীড়িত হয়েছিল ইরাইহিম তাদের প্রতি ইলা ইলা অর্থ হচ্ছে প্রতি দিকে হুম অর্থ হচ্ছে তাদের ওয়ালানাস না অবশ্যই আমরা এবং অবশ্যই আমরা কি করব জিজ্ঞেস করব ওয়াও এবং অবশ্যই জিজ্ঞেস করবো আল মুরসালিনা রাসুলদেরকে মুরসালিন রাসুল আচ্ছা একত্র অর্থ দেখি অথব আমি অবশ্যই আল্লাহ সব হাগানা তো বলতেছে আমি অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব যাদের কাছে রাসুল প্রেরিত হয়েছিল এবং আমি অবশ্যই রাসুলদেরকে জিজ্ঞেস করব। এটা হচ্ছে আল্লাহ সুবাহন আমাদেরকে আগে জানিয়ে দিয়েছে যে কেমতে আল্লাহ সুবাহন আমাদেরকে মানুষদেরকে জিজ্ঞেস করবে এবং রাসুলদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কাছে কি রাসুল রাসুল গিয়েছিল রাসুলরা কি যে তোমাদের কাছে যে দাওয়াত দর কথা ছিল তোমাদেরকে কি আহ্বান করেছিল আর রাসুলদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনাদেরকে যে রিসানাতে দাওয়া দায়িত্ব দেওয়া হয়েছিল আপনারা কি সেই দায়িত্ব পালন করেছিলেন কি না অর্থাৎ দুনিয়ার সমস্ত কর্ম সম্পর্কে কিন্তু কেমতের দিন আল্লাহ হায়ন জিজ্ঞেস করা হবে যেমন জিজ্ঞেস করা হবে মানুষদেরকে তেমন রবিকেও জিজ্ঞাসা করা হবে আচ্ছা দেখি আমরা অথপর আমরা অবশ্যই বর্ণনা করবো ফা ফা অর্থ হচ্ছে লাম এবং শব্দের শেষে নুন উপর তার স্থিত থাকলে তখন ওটা অবশ্যই অর্থ দিবে তা কি ছ বোঝাবে এখানে কিসসা কিসা মানে বর্ণনা করা যে অবশ্যই আমরা বর্ণনা করব জানাবো আলাইহিম আর তাদের কাছে আলা মানে কাছে উপরে হিম অর্থ হচ্ছে তাদের দমের সর্বনাম বি ইলমিন জ্ঞান দ্বারা বি বি অর্থ হচ্ছে দ্বারা ইলম ইলম মানে হচ্ছে জ্ঞান জ্ঞান দ্বারা ওয়া মা আর আমরা ছিলাম না ওয়া অর্থ হচ্ছে আর মা এখানে আবুদ কুন্না আমরা ছিলাম মা না আমরা ছিলাম না গায়েব আচ্ছা অর্থ অথপর আমি সজ্ঞানে তাদের কাছে অবস্থা বর্ণনা করবো আল্লাহ সু হায়ান তালাবতেছে আর নিশ্চয়ই আমি অনুপস্থিত ছিলাম না এটা হচ্ছে যে কেয়ামতের দিন আহ হাসরের ময়দানে আমাদের দুনিয়ার কর্ম সম্পর্কে আল্লাহ সুবাহ আমাদেরকে কি করবেন খবর দিবেন দুনিয়াতে আমরা যা করেছি ছোট থেকে ছোট বড় থেকে বড় এই সমস্ত কিছুই ওইখানে আল্লাহ আমাদেরকে বলে দিবেন প্রকাশ করবেন যে আল্লাহ সুবাহনতলা অনুপস্থিত ছিলেন না যে আল্লাহ সুবাহনতলা আল্লাহ সুবাহনতালার আহ অনুপস্থিতির বাইরে কোনো কিছু না যে আল্লাহ সব সবকিছুর সম্পর্কে খবর রাখছেন আমরা কি করতেছি কি করতেছি না إيش সমস্ত বিষয়গুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন খবর রাখছেন আর এগুলো আবার فَمَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ وَالْوَزْنُ وَاو وَاو الوزن অজন ওজন মানে পরিমাণ ইয়াউমা মা এই দিন সেদিন এখানে কেয়ামতের দিন নীল হাক যথার্থ ফামান ফা অথপ মান যার সাকুলাত বাড়ি হবে মাওয়াজিন হু তার পাল্লা এই হু অর্থ হচ্ছে তার মাওয়াজিন মানে হচ্ছে পাল্লা ওজন যার ওজন বাড়ি হবে উলাইকা ওই সব লোক হোম তারাই আল মুফলি হুন সফল কাম আবহাওয়া একবার একদর অর্থ আর সেদিন কেমতের দিন যথার্থ হবে পরিমাপ যে যথার্থ হচ্ছে যে কেউ যদি অন্যায় করে থাকে তাহলে তার যে অন্যায়ের যে পাল্লা ওইখানে অন্যায়কে আর ভারী দেওয়া হবে না যে ন্যাক কাজ করেছে তার ন্যাককে ওইখানে পাল্লা নেকের পাল্লায় কমিয়ে দেওয়া হবে না অর্থাৎ এটা যথার্থই হবে অথপর যাদের পাল্লা ভারী হবে নেকের পাল্লা ভারী হবে তারাই সফল কাম আমরা যেগুলো করতেছি এগুলো কি করা হবে ওজন করা হবে নেক এবং আহ এগুলোকে ওজন করা হবে যার নেকের পাল্লা ভারী হবে সে কি হবে আহ সফল কাম হবে তার স্থান হবে জান্নাত আর যার গুনার পাল্লাগুলো বাড়ি হয়ে যাবে সে কি হবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আচ্ছা এটা পরে আয়ত আমরা দেখতেছি ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون ومن وورت سيبون منزر خفت حلقه موازينه তার পাল্লা ওজন ফা উলাইকা ফা অথবর উলাইকা তারাই আল্লা খসিরু ক্ষতিগ্রস্ত করেছে আংফুসা হুম তাদের নিজেদের আংফুসা মানে হচ্ছে নিজেদের এই হুম অর্থ হচ্ছে তাদের তাদের নিজেদের ক্ষতিগ্রস্ত করেছে বিমা এ কারণে যে কানু তারা ছিল আয়াতিনা আমাদের আয়াত সমূহের সাথে এখানে বি বি অর্থ হচ্ছে সাথে আয়াত আয়াত নিদর্শন চিহ্ন না আমাদের আল্লাহ সুহান এই আয়াত ইয়াস লিমুনা সীমা করতো খুবই ডিস্টার্ব করতেছে এটা আসলে কি করব বলার কিছুই নেই এখানে আব্বু একটু কষ্ট করেন আর যারা জানেন বিষয়টা কেন এরকম হচ্ছে আমাকে একটু কষ্ট করে জানাবেন নক করে এবং যাদের পাল্লা হালকা হবে তারা ওই সব লুখ যারা নিজেদের ক্ষতি করেছে যে নিজেদের ক্ষতি করেছে নিজেকে কারণে যে তারা আমার আয়াত সমূহের সাথে অঙ্গন করতো যা আল্লাহ আয়াত হচ্ছে এই কোরআন নবী রাসৌদদের সাথে কি করতো অস্বীকার করতো সীমার অঙ্গন করতো ভাড়া বাড়ি করতো এগুলোর উপর আমল করতো না আর এই জন্যই তাদের আমলের না আমল না থাকার কারণে তাদের আমরের পাল্লা নিচু হালকা হয়ে যাবে গুণার পাল্লা ভারী হয়ে যাবে তার নিজেকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে আচ্ছা দেখি আমরা পরা ওয়ালা দে মা কান না কুম্ফি অ দে মজা আল্না না কুম্ফি হা মাইশ অইলাম মাতাস্কুরু ওয়ালা ক ওয়াও আর লাকাদ অবশ্যই নিশ্চয়ই কম আমরা তোমাদের প্রতিষ্ঠিত করেছি মাক্কান্না না আমরা দমের সর্বনাম এ কুম অর্থ হচ্ছে তোমাদের তোমাদের অবশ্যই আমরা কি করেছি প্রতিষ্ঠিত করেছি আল্লাহ সব হায়ান তালা বলতেছে ফিল আউদি ফি অর্থ হচ্ছে মধ্যে আউদ্দুন আউদ্দুন অর্থ অর্থ হচ্ছে পৃথিবী ফিল আউদ্দিন পৃথিবীতে ওয়াজে আল্লাহ এবং আমরা করেছি ওয়াও ওয়াওয়ার্ত হচ্ছে এবং জাল না না আমরা দমির সর্বনাম জাল মানে হচ্ছে করা তৈরি করা তৈরি করেছি লাকুম তোমাদের জন্য লা লা অর্থ হচ্ছে জন্য কুম তোমাদের দমির সর্বনাম ফি হা ফি অর্থ হচ্ছে মধ্যে হা অর্থ হচ্ছে তার দমির সর্বনাম তার মধ্যে এখানে এই যে হাটা এটা হচ্ছে এই আর্দুনের এই সর্বনাম তার মধ্যে মানে হচ্ছে পৃথিবীর মধ্যে মা ইসে মা ইসা জীবিকার ব্যবস্থা কলিলান খুব অল্পই কলিল মানে কম একটু আগেই বলেছি মা যা তা করু না তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো শুকর করো আচ্ছা এক কত অর্থ দেখি আমি তোমাদেরকে আল্লাহ সুবাহান তারা বলতেছে তোমাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি তোমাদের জন্য তার মধ্যে দুনিয়াতে দুনিয়াতে কি করেছে তার মধ্যে থেকে জীবিকা ব্যবস্থা করেছি প্রতিষ্ঠিত করেছে আল্লাহ সুবাহানা আমাদেরকে দুনিয়াতে আমরা দুনিয়াতে বসস্থানের জন্য বাসা বাড়ি নির্মাণ করতেছি খাদ্যের জন্য ফসল ফরাদি মাঠে কাজ করতেছি আমাদেরকে আল্লাহ সুবাহনতলা প্রতিষ্ঠিত করেছেন এবং দুনিয়াতে আমাদেরকে জীবিকার ব্যবস্থা করেছেন যে আল্লাহ সুবাহনতার আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন আর এর মাধ্যমে আমরা ফল ফসল চাষ করি উৎপাদন হয় ওইগুলো আমরা জীবিকা হিসেবে গ্রহণ করি তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো যে আল্লাহ সুবাহনতলা এই দুনিয়াতে আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন দুনিয়াতে দেখেন আসমান ও জমিনের সকল নিয়ামতই মানুষদের জন্য মানে আসমান এবং জমিনের সকল নেয়ামত মানুষের জন্য কিন্তু এত নেয়ামতের পরেও আমরা আল্লাহ সুবাহরার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না আল্লাহর যেই খাস বান্দা বলা হয় ওই প্রিয় বান্দা আমরা হতে পারি না আচ্ছা দেখি আমরা প্রায়াত ولقد خلقناكم ثم صورناكم ثم قلنا للملائكه اسجدوا لادم فسجدوا الا ابليس لم يكن من الساجدين ও লাক দাও আর লাকদ অবশ্যই নিশ্চয়ই হলাকণা কমা এই যে না আমরা খলাক মানে সৃষ্টি করা হলাকণা আমরা সৃষ্টি করেছি কুম তোমাদের সুম্মা অথব্য সব্বক না কম সব্বর না কম আমরা তোমাদের আকৃতি দিয়েছি সুর সুরত মানে কি আকৃতি সব্বর না আ না আমরা দিয়েছি আকৃতি কম তোমাদের সুম্মা অথব্যর ও না আমরা বলেছি উল মানে হচ্ছে বলা বলেছে না আমরা কুল না আমরা বলেছি লিল মালা এ কাতি ফেরেশ তাদেরকে আহ উস যুদু তোমরা সিদ্দা করো ওই যে বলেছে আগে আদ মানে সালতসাল্লাম সম্পর্কে এখান থেকে শুরু হচ্ছে ওই যে আদম আলে সাল্তুসাল্লাম এবং জান্নাতের ঘটনা। লি আদামা আমাদের প্রতি আদমের প্রতি লি এখানে প্রতি আদামা আদমের আদমের প্রতি ফাঁসা জাদু তখন তারা সিদ্দা করল ফা তখন অথপর সাজা সাজাদু তারা কি করলো সিদ্ধা করলো ইল্লা ব্যতিত ব্যতিত অন্যান্যরা সেদা করেছে সে ছিল না সিদ্ধাকারীদের আচ্ছা একত্র অর্থ দেখি আর অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অথপর আকৃতি দান করেছি এখানে তাফসির কারগণ বলেছেন এখানে সৃষ্টিকোনা বলে এখন আদমআলামকে উদ্দেশ্য করা আর আকৃতি বলি এখানে ইবনে আদম আদম আলী সালাতামের সন্তানদের কথা বলা হয়েছে আমরা সারা জীবন আদম আলী সাল্লা সাল্লাম হাবার সালাতাম জান্নাতের ঘটনা ওই যে ফলের কথা আমরা শুনেছি কিন্তু বিস্তারিত আমরা কোরআন থেকে জানি না এখান থেকে শুরু হবে ওই বিস্তারিত ঘটনা অতপর আমি ফেরেস্তাদেরকে বলেছি আদম আলী সাল্লাহ সাল্লামকে সৃষ্টির পরে আল্লাহ তারা কে বলেছেন ফেরেস্তাদেরকে বলেছেন তোমরা আদমকে শেষ দাগ করো তখন ইবলিশ ব্যতীত সবাই সিজদা করল সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না যে ইবলিশ আদম আলাহ সালাতামকে সিজদা করে নাই আর এই সিজদা না করার কারণে সে ইবলিশ হয়ে গিয়েছে আচ্ছা এখানে আরো ঘটনা আমাদের মাত্র শুরু হয়েছে এই এগারো নম্বর আয়াত থেকে সামনে আমরা ইনশাল্লাহ আরো দেখবো যেহেতু আমাদের আজকের এই পৃষ্ঠাটা এগারো নম্বর আয়াত পর্যন্ত শেষ হবে আমরা আদমানি সালাতামের এই ঘটনা আগামী ক্লাস থেকেই দেখবেন শাহ আল্লাহ আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ধারাবাহিকভাবে দেখবেন ধারাবাহিকভাবে না দেখলে এই যে একটা ঘটনা আজকে ক্লাসে একটু শুরু হয়েছে আগামী ক্লাসে আবার থাকবে এখন আমরা আগের ক্লাসটা না জানার জন্য আমরা কিন্তু পরবর্তীতে এই বিষয়টা আমরা বুঝতে পারতেছি না তখন আমাদের কাছে এটা অস্পষ্ট থাকে যাবে তো আমরা জন্য আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন শাহ আল্লাহ আমাদের এই ক্লাস আজকে আসলে আমি খুবই ডিস্টার্ব ফিল করেছি যেহেতু আজকে দেখিচ্ছেন যে বারবার কি হচ্ছে এটা আমি বুঝতে পারতেছি এটা কেন হচ্ছে এটা দয়া করে আপনারা যদি কেউ জেনে থাকেন যে বারবার এটা কেন আসতেছে আমাদেরকে জানাবে খুবই ডিস্টার্ব হচ্ছে আজকে ক্লাসটা করতে গিয়ে মনে না বারবার ওইখানে চলে যাচ্ছে আচ্ছা ঠিক আছে তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি উপকৃত হয়ে থাকেন শেয়ার লাইক কমেন্টের মাধ্যমে ছড়িয়ে দিবেন যেন অন্যান্য ভাইয়েরা বিষয়গুলো জানতে পারে শিখতে পারে আমরা আজকে আমল করতে পারি না কিসের জন্য না জানার জন্য আমরা জানতে পারি না বিদায়ী আজকে আমরা আমল থেকে বঞ্চিত এখন আমাদের ভাইয়েরা জানুক আমরা জানবো ইনশাল্লাহ এবং এর উপর আমল করবেন ইনশাআল্লাহ আর মনে রাখতে হবে ইসলামকে মনে রাখার আমলকে আল্লাহ নির্দেশকে মনে রাখার সব থেকে সহজ উপায় হচ্ছে ওইটাকে সাথে সাথে আমল নিয়ে আসা যে আমলটা শিখবো যে আমল সে আয়তটা শিখবো যে ঘটনাটা জানবো ওইটার সাথে সাথে আমরা আমার নিয়ে আসবো তাহলে আমরা সহজে এই বিষয়গুলো মনে রাখতে পারবো ইনশাল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হবে সকলের কাছে দোয়া চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি আসসালাম আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত